হরে কৃষ্ণ। অনেকে ভাবছে এবং বলছে এই গুন্ডিচা মন্দিরে ভগবানকে জগন্নাথকে দর্শন করলে কী লাভ? তা আমি তাই তাদের প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, যদি কেউ গুন্ডিচা মণ্ডপম জান্তং যে পশ্যন্তি রথস্থিতম, যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানী গুন্ডিচা মণ্ডপের অভিমুখে যাত্রাকালে রথের উপর আরোহ অবস্থায় এসে যদি এক সপ্তাহ যে গুন্ডিচা মন্দিরে অবস্থান করে, কেউ যদি সেই দর্শন করে, তাহলে সে ভগবান হরির দিব্যধাম প্রাপ্ত হবে। বুঝতে পেরেছেন? এই গুন্ডিচা দর্শন করলে আপনার হরির দিব্যধাম প্রাপ্ত হয়ে যাবেন। তারপরে কি বলছেন দেখুন, রথস্থং চ জগন্নাথং প্রশান্তং গণ্ডিচাজ্ঞম। এটা হচ্ছে যাত্রা ভাগবত বলে একটা গ্রন্থে আছে। ত্রিভুবনের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি ভগবান শ্রী জগন্নাথকে গুন্ডিচা মন্দিরে যাত্রাকালে রথের উপর অধিষ্ঠিত অবস্থায় দর্শন করতে আসেন এবং তিনি নিশ্চিতভাবে কৃপাপ্রাপ্ত হন। বুঝতে পেরেছেন যে ভগবান যে রথ বসে আছে গুন্ডিচা মন্দিরে, তো ত্রিভুবনে তার মতো আর ব্যক্তি শ্রেষ্ঠ কেউ নেই, আর সে নিশ্চিত জগন্নাথের কৃপা পাবে। এবং কি বলছে দেখুন, রথ স্থিতং বজন্তম মহাবেদী মহোৎসব। এটা কোথায় হচ্ছে? পদ্মপুরাণে। ভগবান শ্রী জগন্নাথদেবকে গুন্ডিচা মহোৎসব বা মহাবেদী মহোৎসবের অভিমুখে গমনকালে রথের উপর আরোহ অবস্থায় যদি কেউ মহানন্দের সহিত ভক্তি সহকারে গুন্ডিচা মর্দনে দর্শন করেন, তাহলে সে বিষ্ণুর ধামে নিজেদের আবাস অর্জন করতে পারবে। মানে আপনাকে আর এখানে ঘর বাড়ি বানাতে হবে না, ভগবান আপনার জন্য বিষ্ণুলোকে ঘর বানিয়ে রাখবে। বুঝতে পেরেছেন? এই গুন্ডিচা মন্দিরে যদি আপনি দর্শন করেন, পদ্মপুরাণে বলা হয়েছে। আর কি বলেছে, যদি কোনো ভাগ্যবান ব্যক্তি জগন্নাথ বলদেব সুভদ্রাকে গুন্ডিচা মন্দির দক্ষিণ অভিমুখে যাত্রাকালে অবস্থায় দর্শন করে যে কোনো সুবিধা, তাহলে কী হবে? আপনি মুক্তি লাভ করবেন যদি দক্ষিণ দিক থেকে গুন্ডিচা মন্দিরে ভগবানকে দর্শন করেন। তাই গৌর প্রেমানন্দে জয় জগন্নাথ। যদি ভালো লাগে এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন।